আসসালামু আলাইকুম। আজ আমি ইলিশ মাছের খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো, ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ইলিশ মাছ কেটে পরিষ্কার করে নিয়েছি। ইলিশ মাছটা আমি ভেজে রান্না করব, তার জন্য এর মধ্যে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবার হাত দিয়ে সকল উপকরণগুলো মাছের সাথে ভালোভাবে মেখে নেব। মাছের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো হালকা করে ভেজে নেব। মাছগুলো অবশ্যই হালকা করে ভেজে নিতে হবে, না হলে বেশি কড়া করে ভাজলে মাছগুলো শক্ত হয়ে যাবে, তখন আর রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে নেব। এবার একই প্যানের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণ একটু বেশিই দিতে হবে। দিয়ে দেব কাঁচামরিচ। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এভাবে ইলিশ মাছ রান্না করে দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, জিরে বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। নেড়েচেড়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে যাবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পানি দিয়ে দেব। আবারও সব কিছু নেড়েচেড়ে দেব। পানিতে যখন বলক চলে আসবে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। এবার মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার ইলিশ মাছের তেল ঝাল বা দো পেঁয়াজু রেসিপি। ধন্যবাদ সবাইকে।